হ্যালো আমিগোস, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম foodie নাইট ক্লাউড কিচেনে। আজকে আমরা এখানে এমন একটা ক্লাউড কিচেনে আসছি যেখানে আমরা দেখাবো তারা কিভাবে পিৎজা এবং তাদের বার্গার আর কি কি তারা আইটেম রাখছে এবং সবগুলো আজকে তারা আমরা কথা বলবো এসব বিষয়ে এই ক্লাউড কিচেনের ওনার আদনান সাদ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, ভাইয়া আপনাদের এই ক্লাউড কিচেনের স্টার্টিংটা কখন থেকে?
আমাদের ক্লাউড কিচেন স্টার্ট হয়েছে আজ থেকে পাঁচ মাস আগে।
আপনাদের এখানে আইটেম কি কি আছে যদি বলতেন?
আমাদের এখানে অনেকগুলো আইটেম আছে, যার মধ্যে যেমন আমাদের দুই ধরনের পিৎজা রয়েছে। একটা রয়েছে আপনার ক্লাসিক পিৎজা, একটা রয়েছে আহ প্রিমিয়াম পিৎজা।
হ্যাঁ।
এছাড়াও রয়েছে হচ্ছে burger, chicken wings, meat box, তারপর রয়েছে চাউমিন এবং পাস্তা।
আপনাদের কোন আইটেমটা বেশি মানে নোন বা বেশি মানুষ চায় কোনটা বেশি?
সবচেয়ে বেশি যেটা আমাদের চলছে সেটা হচ্ছে আমাদের প্রিমিয়াম পিৎজা গুলো চলছে এবং Wings টা Wings এবং Meatbox টা আমাদের খুব ভালো আহ, সাড়া পেয়েছি আমরা। আমাদের একটা স্পেশাল ইয়ে রয়েছে, পিৎজা রয়েছে, যেটা হচ্ছে শেফ স্পেশাল পিৎজা।
সে যদি ডেলিভারি নিতে চাই মানে কাস্টমার কতক্ষণ সময়ের মধ্যে আপনার পুরো
আচ্ছা, আমাদের যেটা হচ্ছে আমরা একটু বলি, আমরা হচ্ছে ক্লাউড কিচেন, যেহেতু আমরা হচ্ছে ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে হচ্ছে কি করছি, অর্ডার ইয়ে করছি।
অর্ডার গুলো।
আমাদের যেটা হচ্ছে, আমরা যখন একটা ক্লায়েন্টস আমাদেরকে বা একটা কাস্টমার আমাদেরকে অর্ডার করছে, আমরা চেষ্টা করি উইদিন ফোরটিন মিনিট ফর্টি মিনিটস এর মধ্যে ক্লায়েন্টের ডোর স্টেপের মধ্যে পৌঁছে দেওয়ার জন্য, যাতে সে অরিজিনাল টেস্টটা সে নিতে পারে।
আর আপনাদের এই সার্ভিসটা মানে কোন টাইম থেকে কোন টাইম পর্যন্ত আপনি?
আমাদের রেগুলার টাইমিংটা হচ্ছে বিকাল চারটা থেকে রাতের চারটা। যেহেতু আমরা আমাদের একটা টার্গেট হচ্ছে মিড নাইট ক্রেভিংস, যেহেতু যে মানুষ রাতের বেলা আসলে খাওয়ার জন্য কিছু একটা আমাদের উসখুস উসখুস করে, তো ওই সময়টার জন্য আমরা আসলে এই বিকাল রাতের চারটা পর্যন্ত ডেলিভারি দিচ্ছি।
আচ্ছা, রাতের বেলা। হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ ভাইয়াদের। ক্লাউড কিচেন এসে আসলে ভালো লাগছিল, আপনারা এটা অবশ্যই ট্রাই করতে পারেন। তো বাজেট ফ্রেন্ডলির মধ্যে আমাদের ক্লাউড কিচেনের আসলে সার্ভিস ভালো, আপনারা ওদেরকে লাইক করবেন এবং আপনারা একটু ঘুরে আসতে পারেন, প্লিজ না দেখলে সবকিছু ঘুরে আসতে পারেন, দেখবেন ভালো লাগবে আশা করি। তো তার সাথে থাকবেন। Thank you for being Amigos. আসসালামু আলাইকুম।